পৃথিবীতে রহস্য নিয়ে মানুষের কৌতূহলের কমতি নেই এই রহস্য সবচেয়ে বেশি এগিয়ে মিশরের শাসক ফেরাউন কিংবা ফারাউদের নাম ইসলাম ধর্মে ফেরাউনের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই ফেরাউনের রহস্য সবচেয়ে বেশি আলোচিত কেন পচে না ফেরাউনের লাশ প্রাচীন মিশরীয় সম্রাটদের বলা হতো ফেরাউন বা ফারাও বলা হয়ে থাকে ফেরাউন নির্দিষ্ট কারো নাম নয় বরং এটি একটি উপাধি ধারণা করা হয় প্রায় তেত্রিশশো বছর আগে প্রাচীন মিশরে এক ফেরাউনের রাজত্ব ছিল যার নাম দ্বিতীয় রামাসিস এই রামাসিসকেই মূলত সবাই ফেরাউন হিসেবে চিনে থাকে মহান আল্লাহ রাব্বুল আলমিন এই রামাসিস খ্যাত ফেরাউনকে ক্ষমতা আধিপত্য সম্পদের কোনো কিছু থেকেই কমতি রাখেননি কিন্তু ফেরাউন অতিরিক্ত এই ক্ষমতার অপব্যবহার শুরু তো করলই সঙ্গে করে বসল এক বিরাট বড় ভুল আল্লাহ এক অস্বীকার তো করলই সঙ্গে নিজেকে নিজেই দাবি করে বসল স্বয়ং খোদা হিসেবে এক গণব ফেরাউনকে বলেছিলেন বনি ইসরায়েলে এক বালক জন্ম নেবে যে পরবর্তীতে ফেরাউনকে ক্ষমতাচ্যুত করবে এরপরই ফেরাউন ক্ষিপ্ত হয়ে বনি ইসরায়েলে জন্ম নেওয়া সব ছেলে শিশুকে হত্যা করতে শুরু করল কিন্তু মহান আল্লাহর হুকুমেই সে মুসা আলা হত্যা করতে পারল না শুধু তাই নয় মুসা ইসলাম বড় হয়েছিলেন স্বয়ং ফেরাউনেরই ঘরে এর পরের ঘটনাটির সঙ্গে আমরা কম বেশি সবাই বেশ পরিচিত তিনি একসময় মিশর থেকে পালিয়ে যান এবং প্রাপ্তির পর আবার মিশরে ফিরে এসে ফেরাউনকে হেদায়তের কথা বললে মুসা ইসাল্লাম সহ তার সাথীদের হত্যার চেষ্টা করে ফেরাউন এরপরই ঘটে এক অদ্ভুত ঘটনা মুসা ইসলামের সামনে থাকা উত্তাল সাগর দুই ভাগ হয়ে যায় তিনি এবং তার সাথীরা সেখান থেকে বেশ সহজেই পার হতে পারলেও ফেরাউন সাগরের গভীর জলে তলিয়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয় তবে আল্লাহ তাকে পুরোপুরি ধ্বংস করলেন না তার দেহবিশেষ হাজার হাজার বছর পানির নিচেই এভাবেই রেখে দিলেন জানা যায় আঠারোশো একাশি সালে খুঁজে পাওয়া যায় ফেরাউনের লাশ এবং অদ্ভুতভাবে লক্ষ্য করা যায় এই লাশে এখনও কোনো পচন ধরেনি পরবর্তীতে ফেরাউনের লাশ রাখা হয় মিশরের এক জাদুঘরে এর বেশ কিছুকাল পর ফ্রান্সের সরকার কিছু প্রত্যত্ত্বিক গবেষণার কাজে ব্যবহারের জন্য তৎকালীন মিশর সরকারের কাছে ফেরাউনের লাশ চাইলে মিশরের সরকার জানায় ফ্রান্সে জীবিত কিংবা কেউ প্রবেশ করতে চাইলে তার পাসপোর্ট থাকা লাগবে এরপর তৈরি করা হয় ফেরাউনের পাসপোর্ট ফেরাউনের এই গবেষণার কাজে এক গবেষক নিয়োজিত ছিলেন যার নাম প্রফেসর মুরিস বুকাইলি তিনি দেখতে পান ফেরাউনের গায়ে লেগেছিল অনেক পরিমাণে লবণ সে লবণের কারণেই তিনি ধারণা করলেন তার লাশ না পচার কারণ কেননা সাগরে ডুবে মৃত্যু না হলে এত লবণ আসার কোনো উপায় ছিল না এছাড়া তিনি ফেরাউনের শরীরে চোটের চিহ্ন দেখতে পান যা কেবল সাগরের ঢেউয়েই হয়ে থাকে বুকাইলিকে একজন জানান কোরআনে বলা হয়েছে এক ফেরাউনকে এভাবেই শাস্তি দেওয়া হয় কিন্তু বুকাইলি অবাক হন এই ভেবে যে কোরআন নাজিল হয় প্রায় কয়েকশো বছর পূর্বে কিন্তু ফেরাউনকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয় আঠারোশো সালে বোকাইলি তখন আরও কিছু জানার জন্য গবেষণা করলে সেখানে দেখতে পান কেবল ফেরাউনের ডুবে যাওয়া নিয়েই সব তথ্য দেওয়া কোনো লাশ সংগ্রহ নিয়ে তথ্য নেই তখন তিনি কোরআনের একটি আয়াত দেখলেন যেখানে বলা হয়েছে আল্লাহ এই ফেরাউনকে নিয়ে বলেন তিনি ফেরাউনের দেহকে রক্ষা করবেন এই শরীর পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে এতেই বোঝা যায় ফেরাউনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এক নিদর্শন হিসেবেই রেখে দিতে চেয়েছেন